আজকে রবিবার, তো অফিস ছুটি, তো বাড়িতেই আছি একটু সময়। তো বাইরে এসে দেখলাম যে ভাই তুলসী মালা বানাচ্ছে। তো আমাদের তুলসী মালাটা আমরা নিজের বাড়িতেই করি। আগে বাজার থেকে কিনে আনতাম দোকান থেকে, কিন্তু ওইটা স্যাটিসফ্যাক্টরি হয় না, মানে এতটা স্যাটিসফাইড হই না আমি। তো তার জন্য বেশিরভাগ মালা আমরা বাড়িতেই করি। আমরা যারা যারা বাড়িতে আছে বা আমরা মা বলুন বাবা বলুন সবাই আমরা বাড়িতে তুলসী মালাই ইউজ করি, বাড়িতে নিজে এটাকে বানাই, বানিয়ে যে বাড়িতে তুলসী মহারানী প্রাপ্ত হয় তো ওনার ওই দেহাবশিষ্ট দিয়ে তারপর ওটাকেই প্রসেস করে আমরা নিজেরাই তুলসী মালা তৈরি করি। এই প্রসেসটা আমি আমার বন্ধুর মার থেকে শিখেছিলাম। আমার বন্ধুর মা আশ্রম চমনি ওদের বাড়ি, ওরা খুব সুন্দর করে মালা বানায়। তো আমাকে একটা মালা দিয়েছিল, ওইটা সবসময় আমি পরে থাকি। তো আগে আমি বাজার থেকে কিনেই মালা পরতাম, তো ওই তখন আর ওই টেকনিকটা মাথায় আসেনি আর কি। বাড়িতে তো অনেক মহারানী তুলসী মহারানী প্রাপ্ত হতো, তো সেগুলি তো আগে আমরা জলে ফেলে দিতাম। তো এখন ওগুলোকে আর জলে ফেলি না। কিছু কিছু যেগুলি মানে ইউজ করা যাবে না ওগুলোকে জলে ফেলে দিই, বাকিগুলি আমরা নিজেরা ওই বেশিরভাগটা ভাইই করে বাড়িতে থাকলে। আর আমি তেমন করে সময় করে পাই না, যখন পারি একটু একটু করি আর কি। তো আজকে ভাই বানাচ্ছে বারান্দায় বসে, তো সেটাই চলেন দেখা যাক কি করছে। তুই কিতা করবি এটি দিয়া?
তুলসী মালা বানাবো।
এটি কিতা করতেছস?
সাজতাছি।
এরপরে এটি কিতা করবি?
এটি ছিদ্র করম করে এটা ভিতরে ইয়ে সুতা ঢুকাম।
এটি কুদরা কাটন লাগবো, কেসি দিয়ে কাটন লাগবো
না, কেসি দিয়ে কাটেন না, এটি এটি তার যে কাটে, এটি এই প্লাস্টিক দিয়ে কাটন লাগে। এটি
এই তুলসী এই ওটি গাছটি কই থেকে আনছস?
গাছটি আমার বাইর থেকে লইছি।
চিকন চিকন ভেঙ্গা দেবো কেন এটি?
না, বাংশ না, চিকন সুই দিয়ে করান লাগবে।
এই মুডাটা দিয়ে কিতা করবি? মুডাটা তো অনেক মোটা,
এটা কাটতে বোঝা যাবে তো।
এটা দিয়ে হইতো না বেশি একটা মনে হয়। হুম, এটা দিয়া ওই ইয়ে করেন যে ওই ইয়ে লকেট, লকেটের মতো এটা ওই লকেটটি বানান চিকন লাগবো, লকেট বানান যে বেরি দিয়ে কাইটে কাইটে কোথায় করে এটা দিয়ে মনে হয় দুইটা দুইটা মালা হয়ে যাবো বোধ হয় না?
গরজা আছে। হয়ে যাবে।
তো দেখলেন কি করে মালাটা এখনও প্রসেস হচ্ছে, এখনও বানানো হয়নি। যখন বানানো হবে পারলে আমি দেখিয়ে দেবো। আপনারাও নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগে। কারণ ওটা তো মানে কোনো ভেজাল থাকে না, না এখন তো বাজারে মার্কেটে অনেক কিছুই উল্টো পাল্টো জিনিস উঠেছে। হুম, অনেকে বলে কাঠের মালা আছে, এই আছে সেই আছে। তো এসব তর্ক বিতর্কের উপরে গিয়ে নিজেরা যদি তৈরি করতে পারি তাহলে একদম মানে কোনো নিজের মনের মধ্যে কোনো ওই যে আফসোসটা থাকে না যে আমি কি সত্যিকারের মালা আনলাম না নকল মালা আনলাম, এরকম কিছু থাকে না। তো এটা খুব ভালো বুদ্ধি, আমরা আগে এটা অ্যাপ্লাই করে নিয়ে বললাম না, আমার আন্টি বন্ধুর মা, তো ওনার থেকে দেখেই ওটা শেখা। তো এখন আমরা প্রায় বেশিরভাগ মালাটাই আমরা নিজেরাই করি। আপনারাও করে দেখবেন, ভালো লাগবে, দেখুন ট্রাই করে। আর প্রসেসটা যখন মালাটা রেডি হবে তখন দেখাবো। প্রসেসটা এরকমই, ওই তুলসী মালা, তুলসী মহারানী যখন প্রাপ্ত হয় শুকনো ডালগুলিকে এরকমভাবে ওই কোনো একটা ধার কিছু দিয়ে ওটার যে বাইরের যে আঁশটা আছে আঁশটাকে উঠে উঠিয়ে নিতে হয়। তারপর ওটাকে ছোটো ছোটো করে কেচি দিয়ে কেটে তারপর আস্তে আস্তে ওই সুই সুতো দিয়ে গাঁথতে হয়। একটু সময় লাগে ঠিকই, বেশ সময়ের ব্যাপার। তো অবসর টাইমে করাই যেতেই পারে। হুম, তো সেটা অনেকটা বেটার আমার মনে হয় আর কি। আমরা বেশিরভাগ জিনিসটাই আমরা নিজের বাড়িতে করার চেষ্টাই করি, যেগুলি হয় না সেগুলি তো কিনে আনতে হয় একান্ত, যেমন রুদ্রাক্ষের মালা, এগুলো আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, তো ওটাতে কিনে আনতে হয় দেখে। তো এই যেহেতু তুলসী মহারানী বাড়িতে আছে, তো সেটা আমরা বাড়িতেই করার চেষ্টা করি এখন আপাতত, ভবিষ্যতেও করার চেষ্টা করব। আপনারাও করে দেখবেন, ভালোই লাগবে। আর একটা কথা, ভিডিওটি দেখার সময় আমাকে অ্যাভয়েড করবেন, আমি বাড়িতে আছি তো তাই একটু পড়াশোনা করছিলাম, তো চশমা দিয়ে রেখেছি। আর বাড়িতে থাকলে আমি একটু মানে খোলামেলা থাকতেই পছন্দ করি, কমফোর্টেবলভাবে। তো গামছা গলায় দিয়ে রেখেছি, তো সেটাকে অ্যাভয়েড করবেন, আমাকে অ্যাভয়েড করবেন, ওই যেটা দেখাচ্ছিলাম সেটা দেখতে চেষ্টা করবেন একটু। আর সবাইকে বলি, আমি তো নতুন ভিডিও করছি, ভিডিওটা তেমন ভালো করে এডিট করতে পারি না বা ভালো করে বানাতে পারি না, তো আপনারা <clears throat> সেটাকে ক্ষমা করে দেখবেন। আপনাদের মতো আপনারা কীরকমভাবে করলে ভালো হয় সেটা সাজেস্ট অবশ্যই করতে পারবেন কমেন্টে। আর চেষ্টা করব আপনাদের আর একটু ভালো ভিডিও দেওয়ার জন্য। নতুন নতুন স্টার্ট করেছি তো তাই তেমন একটা ভালো করতে পারি না। ধন্যবাদ।